আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, খুবই গুরুত্ব সহকারে আলোচনাটি শুনবেন, কারণ এই আলোচনা থেকে আপনাকে এমন কিছু দিক নির্দেশনা দেখানোর চেষ্টা করব যে দিক নির্দেশনা থেকে আপনি কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনারা সকলে অবগত রয়েছেন এবং আজকের ভিডিওর টপিকটি কিন্তু আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি ছিল, এটি আসলে আপনাদেরকে কেমন করে বোঝাবো আমি জানি না, তবে আপনাদেরকে খুবই গুরুত্ব সহকারে জানতে হবে। খুব সুন্দর একটি অবস্থানে যাচ্ছে স্টকটি। তো আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি খুব সুন্দর একটি অবস্থানে যাচ্ছে। তো এই স্টকটির গুরুত্বপূর্ণ আলোচনাটি আশা করি যারাদের এই স্টকটি ক্রয় করা রয়েছে তারাও মনোযোগ দিয়ে শুনবে, এবং এই স্টকটি এই মুহূর্তে যারা ক্রয় করার মতন পরিকল্পনা করেছে যে এই স্টকটি এখন আমরা নজর দিতে পারি, ক্রয় করতে পারি। স্টকটির ন্যাপটি খুবই ভালো অবস্থানে রয়েছে এবং এই স্টকটির আয়গুলো ভালো অবস্থানে রয়েছে। স্টকটির শেয়ার সংখ্যা অনেক কম। তো চলুন একে একে সব আলোচনাই করব। তার পূর্বে আমরা মার্কেট নিয়ে কিছু আলোচনা করি, যে মার্কেটের আলোচনাটি দেখার প্রয়োজন। আর আমরা জানি যে এই একটি অবস্থানে আসলে মার্কেট ফল করতে পারে, এরকম একটি আমাদের ধারণা থাকে এবং একটি ভয় থাকে। আসলে মার্কেটের অবস্থান ভালো হচ্ছে, আপনারা নিশ্চিত থাকেন, কারণ আপনারা দেখেছেন যে মার্কেটের একটি যে ভাড়ার একটি যে তার প্ল্যাটফর্ম, সেটি কিন্তু খুব ভালো একটি অবস্থানে রয়েছে। তো চলুন আমরা মার্কেট নিয়ে কিছু তথ্য প্রকাশ করার চেষ্টা করি। আপনারা সকলেই জানেন যে ডিএসই এক সূচক ছয় পয়েন্ট উনাশি ডিএসই এক সূচক প্লাস ছিল, এবং আমরা যদি লেনদেনের গতিটি দেখি দেখো তাহলে দেখতেই পারতেছি পাঁচশো কোটি টাকা ছই ছই, যেখানে চারশো নিরানব্বই কোটি টাকা প্লাস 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 রয়েছে লেনদেনের গতিটি। এটি আশা করি আজকের বাজারে পাঁচশো কোটি টাকা প্লাস হয়ে সাড়ে পাঁচশো এরকম একটি প্রাইস ভলিউমে যাবে। তো এটি হলেই কিন্তু আমাদের আগামী দিনগুলোতে আশা করি ভালো একটি মার্কেট আমরা দেখতে পারবো। আর মার্কেট এইভাবেই যদি সে বাড়তে থাকে তাহলে মার্কেটের একটি স্টেবল খুঁজে পাওয়া যাবে, কারণ মার্কেট যদি হঠাৎ করে বেশি ভলিউম হয়ে যায় তখন কিন্তু রিস্ক থাকে। তো এই ভলিউমের গতিটি যেভাবে বাড়ার প্রয়োজন সেভাবেই কিন্তু গ্রো হচ্ছে। তো এটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। অবশ্যই আজকের লেনদেনের গতিটি পাঁচশো কোটি টাকা প্লাস পাঁচশো পঁচিশ সাড়ে পাঁচশো এরকম হতে হবে।
এটি আপনাকে আপনাদেরকে বলার কারণ হলো এটি আমাদের বোঝার প্রয়োজন রয়েছে। আমরা জানি যে আজকে গতকালকে দর বাড়ার তালিকায় একশো পঁয়ষট্টিটি ছিল, এটি ভালো ভালো অবস্থানে ছিল এবং এটি আমাদের প্রয়োজনও ছিল যে এইরকম একটি ফিগার হয় যেন। আর আমরা দর হারার তালিকায় যদি দেখি তাহলে যারা প্রফিট নিয়েছে তারা একশো উনপঞ্চাশটি কোম্পানি দর হারার তালিকায় ছিল, আশিটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি textile sector, engineering sector, pharma sector, mutual fund sector, general insurance sector, bank sector, fuel sector, pharma sector, সব সেক্টরের কিন্তু ট্যানারি সেক্টর ছাড়া সব সেক্টরের কিন্তু কম বেশি শেয়ার আপে রয়েছিল। তো এটি হলো বাজারের সামারিটি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এখন আমরা আপনাদেরকে দেখাবো আজকের আলোচনার যে স্টকটি সেটির বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার যে স্টকটি গত কার্য দিবসে সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজিং হয়েছে এবং স্টকটির সম্পদ মূল্য রয়েছে পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে পঁচাশি টাকা তেত্রিশ পয়সা। নিশ্চয়ই ভালো অবস্থান এবং ভালো স্টক। আর এই কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে নয় কোটি তেত্রিশ লক্ষ এবং পাবলিকের হাতে এই মুহূর্তে এই কোম্পানিটির শেয়ার সংখ্যা রয়েছে দুই কোটি আটচল্লিশ লক্ষ। এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটি দুই হাজার গত অর্থ বছরে দুই হাজার চব্বিশ তেইশ চব্বিশ অর্থ বছরে উনিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং এই কোম্পানিটি জুন ক্লোজিং হওয়ার কারণে আপনারা সকলেই জানেন first quarter June closing stock স্টকেরই কিন্তু ফার্স্ট কোয়ার্টার ঘোষণা করা রয়েছে, যেখানে এই কোম্পানিটি এক টাকা সত্তর পয়সা অলরেডি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে। তো চলুন এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ আলোচনা জানি যে ডিএসই ওয়েবসাইট থেকে। এখন আপনারা জানতে চাবেন যে স্টকটির নামটি কি। দেখুন নামটি কিন্তু স্ক্রিনে অলরেডি আপনারা দেখতেই পারতেছেন, তারপরও আমরা নামটি বলার চেষ্টা করি। যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করিতেছি সেটি হলো ইএইচএল, যেটি ইস্টার্ন হাউজিং লিমিটেড। এই কোম্পানিটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সাতচল্লিশ টাকা তিরিশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় একশো এক টাকা দশ পয়সা। এই কোম্পানিটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এই প্রতি সেক্টরের এবং এই স্টকটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা ইতিমধ্যে ফলো করতেছেন। ডিভিডেন্ড হিস্টোরিটিও তাদের ভালো অবস্থানে রয়েছে। আর এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় উনিশশো চুরানব্বই সালে। এই কোম্পানিটি আমরা যদি লোনের অবস্থানটি দেখি, দেখুন স্টকটির আজকের আলোচনার যে স্টকটি E H L Eastern Housing Limited, এই স্টকটির শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। প্রতিষ্ঠানটি কিন্তু একদম ক্লিয়ার, মানে খুবই ভালো একটি প্রতিষ্ঠান এবং এটি তাদের ওয়েবসাইটের অ্যাড্রেস থেকে যদি আপনারা জানতে পারেন আরও অনেক তথ্য, তাদের আপডেট নিউজগুলো থাকে নোটিশ বোর্ডে, আপনারা অবশ্যই নোটিশ বোর্ড থেকে আরও তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এখন আপনাদেরকে নিয়ে যাব যে আমরা এই স্টকটির চার্টটি দেখার জন্য। দেখুন এই স্টকটি গত কার্য দিবসে কিন্তু একটি ভালো ভলিউম হয়। এখন এই ভলিউম থেকে আমাদেরকে কী দিক নির্দেশনা দিচ্ছে সেটি আপনাদেরকে বলবো। এবং এই যে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলে ভালো হবে, আর যদি ব্রেকআউট না করতে পারে এই মুহূর্তে আপনাদেরকে এই বিষয়টি নজর দিতে হবে। আজকের আলোচনার যে স্টকটি, আবারও নামটি প্রকাশ করার চেষ্টা করি, কারণ নাম নিয়ে অনেকের একটি প্রশ্ন থাকে, তো কখন নামটি বলতে হয় এটি আপনারা জানেন এবং আপনাদেরকে কখন বলতে হবে সেটিও আমি জানি। তো এই স্টকটির ইএইচএল যে স্টকটি, সেটির আরএসআই কত সেটি আপনাদেরকে বলি। দেখুন, আমরা সকলেই জানি তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা চাইব লো আরএসআই এন্ট্রি দেওয়ার জন্য এবং হাই আরএসআই সেল দেওয়ার জন্য। তাহলে এই মুহূর্তে আমরা দেখতেই পারতেছি যে ষাট দশমিক নব্বই আরএসআই রয়েছে। তো এখনও সত্তর আরএসআই যেতে প্রায় নয় পয়েন্টের নয় পয়েন্টের মতন আরও শর্ট রয়েছে। তো যারা বুদ্ধি খাটিয়ে প্রফিট নিবে তারা কিন্তু তার আশেপাশে থেকে সত্তর আশেপাশে থেকে কিন্তু এক্সিট নিবে আমার মনে হয়। আর যারা একটি লং টাইমের জন্য পরিকল্পনা করবে তারা কিন্তু এই যে এই সত্তর আরএসআই এর আশেপাশে যদি প্রাইস ফল করে তখন কিন্তু তারা ধৈর্যই ধরতে হবে, তাছাড়া কিছু করার নেই। তো এখন কথা হলো, এই স্টকটি সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সাতে ক্লোজিং হয়েছে, আর যে ভলিউমটি হয়েছে গত কার্য দিবসে, এই ভলিউমটি কিন্তু আজকে যদি তার থেকেও বেশি হয় এবং তার চেয়ে বেশিও যদি হয় তাহলে ধরে নিতে পারেন প্রাইসটি আরও আপে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই স্টকটি যদি আপনাদেরকে একটি রেজিস্ট্যান্স বলি, এই রেজিস্ট্যান্সটি আমরা আজকেই দেখতে পারবো মেবি, এবং এই এই রেজিস্ট্যান্সটিকে টাচ করে কি ফল করবে কিনা সেটি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং এই এই যদি না বুঝতে পারেন তাহলে আপনাদেরকে কি করতে হবে, আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করতে হবে, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। তাহলে এই কোম্পানিটির রেজিস্ট্যান্স কত সেটি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। দেখুন, এটি কিন্তু আপনাকে ফলোই করতে হবে, কারণ এটি আপনার জানার প্রয়োজন এবং এটাকে নজরদারি অবশ্যই রাখতে হবে যদি এই স্টকটি আপনার হাতে থাকে এবং ক্রয় করার পরিকল্পনা করতে থাকেন। তাহলে এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে একাত্তর টাকা দশ পয়সা। একাত্তর টাকার দশ পয়সা রেজিস্ট্যান্সটিকে যদি ব্রেকআউট করতে পারে এবং গত কার্য দিবসে যে ভলিউমটি হয়েছে সেই ভলিউমটিকে যদি কিছুটাও বেশি হয় ভলিউম, তাহলে স্টকটি কন্টিনিউ প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কন্টিনিউ প্রাইস হয় তাহলে তার পরবর্তী রেজিস্ট্যান্স কত সেটিও আপনাদেরকে বলার চেষ্টা করি, উনআশি টাকা নব্বই পয়সা। এটি হলো পরবর্তী রেজিস্ট্যান্সটি উনআশি টাকা নব্বই, সরি আপনাদেরকে, হ্যাঁ রাইট, উনআশি টাকা নব্বই পয়সা। এটি হলো যদি এই স্টকটি এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করে, যে রেজিস্ট্যান্সটি আপনাদেরকে সত্তর একাত্তর টাকা একাত্তর টাকা সামথিং যে রেজিস্ট্যান্সটি দেখানো হয়েছে, এবং আরএসআই কিন্তু সত্তর ক্রস করলে তখন আপনারা বুঝতেই বুঝতেই পারতেছেন এবং আপনারা জানেন আমাদের আলোচনার মাধ্যমে যে আরএসআই সত্তর ক্রস করলে কিন্তু রিস্ক হতে পারে, এটিও কিন্তু মাথায় রাখবেন। তো আজকের আলোচনার যে তথ্যগুলো, যে স্টকটির তথ্যগুলো এই মুহূর্তে আপনাদেরকে